এই যুগেও না হয় অম্বা আগের মতোই একা থেকে যাবে। তাই বলে তাই বলে দেবব্রতকে ভুল বুঝে কোনো অভিশাপ সে দেবে না। চলি।
যে দেশে চেনা জানা মানুষ কোনো না, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি করে বোঝা।
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চললে তুই সে দেশে,
ও যেখানে কখনো পাবে না কেউ খুঁজে, চল সেই নিরুদ্দেশে। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি করে বোঝাই। যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হায় রে ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
ও মা, এখানে তো সিন একেবারে জমে ক্ষীর। খবরটা খবরটা রাজবাড়িতে জানাতে হচ্ছে। প্রদীপ পোদ্দার, তোমার ভোট ব্যাংক হবে আরো জোরদার। মারতিয়া কেল্লা।
ভালোবাসো।
খোড়ার ডিম, আমি তোমায় প্রচন্ড ভালোবাসি।